হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে স্ক্যাবিসের সাথে সবাই পরিচিত। স্ক্যাবিসটা আমাদের চামড়ায় হয়, স্কিনের আঙ্গুলের ফাঁকে ফাঁকে এবং আমাদের যে জেনিটাল এরিয়া এবং সেন্সিটিভ পার্টগুলো, নাভি বা এইসব জায়গায় বেশি হয়। স্ক্যাবিস হলে কি করা উচিত? স্ক্যাবিস আসলে অনেক ধরনের হয়, একটা নর্মাল স্ক্যাবিস, একটা ইনফেক্টেড স্ক্যাবিস, এবং সেই স্ক্যাবিসের ধরন অনুযায়ী চিকিৎসকগণ চিকিৎসা দেয়। স্ক্যাবিসের ভয়াবহতা হচ্ছে স্ক্যাবিস একজনের কাছ থেকে আরেকজনের কাছে দ্রুত ছড়ায়। তো আমরা স্ক্যাবিসের যে ট্রিটমেন্ট সেটা তো নিবই, সেই ট্রিটমেন্টের পাশাপাশি আমরা কি করতে পারি, কি ধরনের সচেতনতা অ্যাপ্লাই করা উচিত সেটা নিয়ে একটু কথা বলবো। স্ক্যাবিস যেহেতু কন্টাজিয়াস ডিজিজ, স্ক্যাবিস যেহেতু একজনের কাছ থেকে আরেকজনের ছড়ায়, সেহেতু আমাদের সতর্কতাও সেভাবে নিতে হবে। যে যার স্ক্যাবিস হয়েছে তার পরিহিত জামা কাপড়, তার ব্যবহৃত বিছানার চাদর, বালিশের কাভার সবকিছু গরম পানি দিয়ে ধুয়ে দিতে হবে। নিমপাতা বেটে স্ক্যাবিসের আক্রান্ত স্থানে গোসল করার 30 মিনিট পূর্বে লাগানো যেতে পারে এবং গোসল করার সময় ধুয়ে ফেলতে হবে। আরেকটা ব্যাপার যেটা করা যেতে পারে, নিম পাতাটা গরম পানিতে সিদ্ধ করে সেই হালকা কুসুম গরম পানিটা দিয়ে গোসল করা যেতে পারে, এতে খুব ভালো ফল পাওয়া যায়। এবং আমরা যে আমাদের রেগুলার ট্রিটমেন্ট যেমন বেনজাইল বেনজয়েট, পারমেথ্রিন, আইভারমেকটিন, এগুলো দ্বারা তো আসলে চিকিৎসা করবই, চিকিৎসার পাশাপাশি এটাও করা যেতে পারে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।